পড়ুন শুরুতে। প্রতিপাদ্য নিয়ে মিশরের রাজধানী নিউ কায়রোর আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্রে চলছে পক্ষকালব্যাপী ৫৬তম কায়রো আন্তর্জাতিক বইমেলা। মনোমুগ্ধকর এই বইমেলা গত ২৩ জানুয়ারি উদ্বোধন হয়েছে আর শেষ হচ্ছে আগামী ৫ ফেব্রুয়ারি। প্রতি বছরের মতো এবারও অংশ নিচ্ছে ৮০টি দেশের ১,৩৪৫টি প্রকাশনা সংস্থা ও ৬,১৫০টি প্যাভিলিয়ন ও স্টল। মেলায় ফিলিস্তিনিদের উল্লেখযোগ্য উপস্থিতি। আল আজহার আশ শরীফের প্যাভিলিয়নে বিপুল জনসমাগম এবং নৈতিক ও পারিবারিক মূল্যবোধ সংরক্ষণের বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে। সুউচ্চ চিত্তাকর্ষক পাঁচটি হল সমৃদ্ধ ৮০,০০০ বর্গমিটারেরও বেশি আয়তনের দৃষ্টিনন্দন প্রদর্শনী কেন্দ্রে বইমেলার সুবিন্যস্ত স্টলের পাশাপাশি রয়েছে বিভিন্ন দেশ, সংস্থা ও বিশ্ববিদ্যালয়ের নজরকাড়া প্যাভিলিয়ন। বই বিক্রি ছাড়াও প্রতিদিন এসব প্যাভিলিয়নে দেশ বিদেশের প্রখ্যাত ও বরেণ্য ব্যক্তিদের নিয়ে চলে সভা, সেমিনার এবং শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির নানান বর্ণাঢ্য আয়োজন। এ বইমেলা শুধু বই কেনার জায়গা হিসেবে নয়, বরং এটি জ্ঞান ও সংস্কৃতির এক মহোৎসবে পরিণত হয়েছে। মেলায় আহমদিয়া মুসলিম জামাতের পবিত্র প্রতিষ্ঠাতা হজরত মির্জা গোলাম আহমদ qadiani আলাইহিসসালামের রচিত হাকিকাতুল ওহি পুস্তকের রিভিউ লিখেছেন একজন সিরিয়ান লেখক এবং ইতিহাসবিদ। এই পুস্তকটি হজরত ইমাম মাহদি আলাইহিসসালামের ছবি দিয়ে সুন্দর মোড়কে মিশরের আন্তর্জাতিক বইমেলা ২০২৫-এর ৩ নম্বর হলের C1 স্টলে পাওয়া যাচ্ছে। বইটির লেখক ১৯৪৪ খ্রিস্টাব্দে হোমসে জন্মগ্রহণ করেন। তিনি দামেস্ক বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক ডিগ্রি এবং লেবানিজ বিশ্ববিদ্যালয় থেকে ১৯৭৮ খ্রিস্টাব্দে আরব ও ইসলামের ইতিহাসে স্নাতকোত্তর এবং ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। তিনি ইতিহাসের একজন অধ্যাপক। মেলায় অংশ নেয় বিভিন্ন দেশের দূতাবাস ও কালচারাল সেন্টার। মেলায় দেশি বিদেশি দর্শনার্থীদের সঙ্গে প্রবাসী বাংলাদেশি ও শিক্ষার্থীরাও ভিড় করছেন। মিশরে চলমান অর্থনৈতিক সংকটের পরিপ্রেক্ষিতে আল আজহার প্যাভিলিয়নের বইগুলো শুধুমাত্র মুদ্রণের খরচে বিক্রির ঘোষণা দেয়। এছাড়া সরকারি বেসরকারি প্রকাশনা সংস্থাগুলো বিশেষ ছাড়ের ব্যবস্থা গ্রহণ করেছে।
সরকারি সংস্থা জেনারেল ইজিপশিয়ান বুক অর্গানাইজেশন বইয়ের ওপর 30% পর্যন্ত ছাড় দিয়েছে, যেখানে কিছু বই মাত্র 1 মিশরীয় পাউন্ডে বিক্রি হয়েছে। আরব বিশ্বের প্রাচীন ও বিশ্বের অন্যতম বৃহত্তম কায়রো আন্তর্জাতিক বইমেলাটি 1969 সালে কায়রো শহর প্রতিষ্ঠার 1000 বছর পূর্তি উপলক্ষে শুরু হয়। কালক্রমে এর পরিধি ও সমৃদ্ধি এতটাই বৃদ্ধি পেয়েছে যে বর্তমানে কোনো কোনো সমীক্ষায় একে ফ্রাঙ্কফুর্ট বইমেলার পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বইমেলার স্বীকৃতি দেওয়া হয়েছে। কায়রোর মনোমুগ্ধকর এই বইমেলা যেন তরুণ তরুণী সহ বিভিন্ন বয়সের বইপ্রেমীদের মিলন মেলায় পরিণত হয়েছে। Shoptorshi মিডিয়া আন্তর্জাতিক নিউজ ডেস্ক।